সবার মধ্যে আড্ডা বেশ ভালোই জমে উঠল। আইসা বারবার এদিক সেদিক তাকাচ্ছে, দেখছে ঈশান আর ঈশিতা আসছে নাকি। অনেকক্ষণ পরে ঈশান আর ঈশিতা হাসতে হাসতে বাড়ির ভিতরে ঢুকলো। এর মানে ওরা দুজনে এতক্ষণ বাহিরে ছিল। আয়সা দুজনের দিকে তাকালো না, অন্যদিকে তাকিয়ে রইল। রাজ আড্ডার মাঝে দুজনকে ডাক দিল। ঈশান আর ঈশিতাও সবার সাথে বসলো। নিলয় দুজনকে বলল, তোমরা দুজনে কোথায় গিয়েছিলে? ঈশিতা বলল, আর বলিস না, আম্মু যে রিংটা বানিয়ে দিয়েছিল সেটা হারিয়ে গিয়েছিল, সেটা আমি আর শান ভাইয়া দুজনে মিলে খুঁজলাম। নিলয় বলল, তারপর পেয়েছো? হুম পেয়েছি বলতেই শান ভাইয়ার জন্যেই পেয়েছি। পেয়েছি বলতে শান ভাইয়ার জন্যেই পেয়েছি। প্রায় আধা ঘন্টা খুঁজেছি দুজনে, ভাইয়া না থাকলে তো পেতামই না। Thank you শান ভাইয়া। আইস আয়সা যতই ঈশিতার ন্যাকা ন্যাকা কথা শুনছে তত তার রাগ বেড়ে যাচ্ছে। এর মাঝে ঈশানের দিকে একটি বারও তাকালো না আয়সা। ঈশান ভাবছে আয়সা তার দিকে তাকাচ্ছে না কেন। আয়সা ধপ করে উঠে দাঁড়ালো। সাদত বলে উঠল, কি রে তুই উঠছিস কেন? বস। আয়সা বলে উঠল, আমার ঘুম পাচ্ছে, তাই কি আর একটু বসে যা? না ভাইয়া, আমার ভালো লাগছে না, টায়ার্ড লাগছে, তোমরা কথা বলো, আমি চলে যাচ্ছি। এই বলে আয়সা হনহন করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। ঈশান আয়সার যাওয়ার পানে তাকিয়ে রইল। রাগ তো অবশ্যই করেছে, তবে এবার একটু বেশি রাগ করেছে আয়সা। যতই বলুক সে ঈশিতাকে দেখে জেলাস ফিল করে না, কিন্তু করে তো। ঈশান চিন্তিত হয়ে গেল, ভেবে পাচ্ছে না এই রাগ কিভাবে ভাঙাবে। রাগটা তাকেই ভাঙাতে হবে, আর কোনো উপায় নেই। ঈশান অনেক ভাবাভাবির পরে রাজকে বলল, রাজ শোনো তো। হ্যাঁ ভাইয়া বলো। আমি একটু বাহিরে যাচ্ছি, তোমাকে একটু আমার সাথে যেতে হবে। আচ্ছা ভাইয়া চলো, আমি যাব তোমার সাথে। সাদাত ঈশানকে বলল, ভাইয়া কোথায় যাবে তোমরা? আমিও কি যাব তোমার সাথে? ঈশান হেসে উত্তর দিল, না তুমি থাকো, আমরা এই যাব আর আসবো, বেশি দেরি হবে না। আচ্ছা, আর যদি প্রয়োজন হয় আমাকে কল দিও, আমি সাথে সাথে চলে যাব। হুম। ঈশান বাড়ির বাহিরে গিয়ে নিচের গাড়ি বের করলো, এরপরে রাজকে সাথে করে নিয়ে চলে গেল। ঈশান ঠিক করেছে আয়সার রাগ ভাঙাতে হলে ওর সামনে চকলেট নিয়ে যেতে হবে। শুনেছে মেয়েরা রাগ করলে চকলেট দিতে হয়, আর এছাড়া আর কোনো পথও সে দেখছে না। এখন রাত অনেকটাই, এখন অবশ্য কোনো দোকান কিংবা কোনো শপ খোলা থাকবে না। অনেক খোঁজাখুঁজি করার পরে একটা দোকান খোলা পেয়েছে, তাও দোকানটা বন্ধ হয়ে যাচ্ছে। ঈশান সঙ্গে সঙ্গে গাড়ি পার্ক করে গাড়ি থেকে নামলো। রাজ নামতে নিলেই বাধা দিয়ে বলল, রাজ তুমি গাড়িতেই থাকো, আমি আসছি। রাজ বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া। ঈশান ইচ্ছে করেই রাজকে সাথে নিল না, কারণ আইসার ব্যাপারে কারণ আইসার ব্যাপারে সে কাউকে কিছুই জানাতে চায় না বা প্রয়োজন মনে করছে না। ঈশানের কাছে আয়সা খুবই পার্সোনাল সাইড, সে আয়সার কথাগুলো কারোর সাথে শেয়ার করতে ইচ্ছুক নয়। ঈশান দৌড়ে এসে দোকানদারকে বলল, আঙ্কেল প্লিজ দোকানটা বন্ধ করবেন না, কোনো জায়গায় কোনো দোকান খোলা নেই, শুধু আপনার দোকানটাই খোলা পেলাম। প্লিজ আঙ্কেল দোকানটা একটু খোলা রাখুন, আমি কিছু নিতে চাই। মধ্যবয়স্ক দোকানদার লোকটি হালকা হেসে বলল, কি নিতে চাও? আঙ্কেল কিছু চকলেট নিতে চাই, আমার খুব প্রয়োজন। লোকটা দোকানে ঢুকতে ঢুকতে মুখে রসিকতা নিয়ে বলে উঠল, বউ কি রাগ করেছে নাকি? ঈশান কপাল কুঁচকে বলে উঠল, আমি এখনো বিয়ে করিনি আঙ্কেল। লোকটি আর চোখে তাকিয়ে বলল, তাহলে প্রেমিকার জন্য চকলেট নিচ্ছ নাকি? ঈশান বলল, যার জন্যই নিচ্ছি নিচ্ছি তো, আপনি একটু তাড়াতাড়ি করুন না।
লোকটি চকলেটগুলো প্যাক করে ঈশানের দিকে এগিয়ে দিল। ঈশান টাকাটা দিয়েই তাড়াহুড়ো করে চলে এলো দোকানের বাহিরে। গাড়ির কাছে এসে ব্যাক সিটে চকলেটগুলো রেখে ড্রাইভিং সিটে উঠে বসলো। রাজ বলল, তোমার কাজ হয়েছে ভাইয়া? হুম, হয়েছে। আয়সা দরজাটা লাগিয়ে লাইটটা নিভিয়ে মাত্রই শুয়ে পড়ল, কিন্তু রাগের জন্যে ঘুম আসছে না। ইচ্ছে করছে ঈশানকে বকতে, মারতে। যতক্ষণ পর্যন্ত ঈশানকে ইচ্ছে মতো কিছু না বলছে ততক্ষণ পর্যন্ত তার এই রাগ কমবে না বৈকি। মাঝরাত আনিকা সবে মাত্র ঘুমিয়ে পড়ল। এমন সময় বাহিরে থেকে কিছু একটার আওয়াজ পেয়েই জেগে উঠল। ভালোভাবে বুঝতে পারল কেউ তার ঘরের দরজা ধাক্কাচ্ছে। খুব বেশি একটা জোরে না, আস্তে আস্তেই ধাক্কাচ্ছে। আয়সা পরক্ষণেই বুঝে গেল ঈশান ছাড়া কেউ নয় এটা। এছাড়া এত রাতে কারো সাহস নেই এইখানে আসার। আয়সা কোনো প্রতিক্রিয়া দেখালো না, শুয়ে পড়ল। বাহিরে থেকে ঈশানের মেজাজ খারাপ হয়ে উঠছে। সেই কখন থেকে দরজা ধাক্কাচ্ছে কিন্তু কোনো উত্তর পাচ্ছে না। এখন বাড়িতে যদি মানুষ না থাকতো তাহলে আজ লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ফেলতো। আয়সা শুয়ে পড়েও যেন অস্বস্তিতে রয়েছে। ঈশানকে এখন ঈশানকে এমন অপেক্ষায় করতে তার কেমন একটা বিবেক বাজছে, কিন্তু এটা তার প্রাপ্য। বাহিরে দাঁড়িয়ে ডাকতে থাকুন। কিছুক্ষণ যেতেই আয়সা আর থাকতে পারল না। মিনিট দুই পরে বিছানা থেকে উঠে দরজার পাশে গিয়ে দাঁড়ালো। দরজা না খুলেই বলে উঠল, কে? বাহির থেকে ঈশান দাঁতে দাঁত চেপে বলল, শয়তান মহিলা, দরজা খোল। আয়সা আয়সা সঙ্গে সঙ্গে বলে উঠল, কি বললে তুমি? ঈশান আগের ন্যায় দাঁতে দাঁত চেপে বলল, আগে দরজা খোল বলছি। আয়সা দরজা খুলে দিয়ে সামনে দাঁড়ালো। ঈশান ভিতরে ঢুকেই দরজা লাগিয়ে দিল। আয়সা বলে উঠল, এ কি, দরজা বন্ধ করলে কেন? এমনিতেই আয়সা দরজা খোলেনি, এর উপরে আবার প্রশ্ন করে বসেছে, যা ঈশানের রাগকে চরম পর্যায়ে পৌঁছে দিয়েছে। ঈশান আয়সার দিকে এগিয়ে যেতে যেতে বলল, কখন থেকে দরজা ধাক্কাচ্ছি শুনতে পাসনি? আর তুই আমাকে প্রশ্ন করছিস কেন? আমার ইচ্ছে হয়েছে তাই দরজা লাগিয়ে দিয়েছি, তোর কোনো সমস্যা? আয়সা ঈশানের দিকে এগোতে এগোতে বলল, হ্যাঁ আমার সমস্যা আছে। ঈশান এখন আয়সার দিকে এগোতে এগোতে বলল, কি সমস্যা বল? আয়সা পিছাতে পিছাতে বিছানায় গিয়ে ঠেকে যেই পড়ে যেতে নিবে ঠিক অমনি ঈশানের শার্ট খামচে ধরল। সাথে সাথে ঈশান আয়সাকে নিয়ে বিছানায় পড়ে গেল। আয়সা ঈশানের নিচ থেকে সরার জন্য ছটফট শুরু করে দিয়ে বলল, সরো তো ভাইয়া, উঠতে দাও। ঈশান আয়সার হাত দুটো শক্ত করে ধরে বলল, না সরবো না, এভাবেই থাকবো, দেখি কি করিস। আমাকে তুই অনেকক্ষণ বাহিরে দাঁড় করিয়ে রেখেছিলি, ভেবেছিস এত সহজেই ছেড়ে দিব? আয়সা তখন বলে উঠল, আমি তোমাকে ইচ্ছে করে দাঁড় করিয়ে রাখিনি, এটা তোমার শাস্তি ছিল। ঈশান না বোঝার ভান করে বলে উঠল, কিসের শাস্তি রে? আমি তো কোনো ভুল করিনি। করেছো কি? আমার মনে পড়ছে না, একটু মনে করিয়ে দে তো। আয়সা অভিমান রাগ মিশ্রিত কণ্ঠে বলে উঠল, কি মনে করিয়ে দিব? তুমি তখন আমার কথাই বাড়িতে আসলে না, আর যখন ঈশিতা বললো অমনি ডিং ডিং করে চলে গেলে। আমি ভালোভাবে বললাম যে বাড়িতে ঢুকে রেস্ট নিতে, তুমি তা শুনলে না। তোমার ভালোর জন্যে বলেছিলাম, কিন্তু তুমি শোনোনি। আর ওইদিকে ঈশিতা যে একবার বলল তুমি সাথে সাথে চলে গেলে, একবার আমার কথা স্মরণও করলে না। আমার কথা যদি শুনতে তাহলে ঈশিতার সঙ্গে এত পরিশ্রম করে রিং খুঁজতে হতো না। ঈশান আয়সার কথা শুনে মনে মনে বেশ খুশি হলো। যাক, আয়সা অন্তত আস্তে আস্তে সব বলতে শুরু করেছে। এখন আর ঈশানের চিন্তা নেই, একদিন না একদিন আয়সা নিজের ভেতরে থাকা কথাগুলো বলবেই।
আয়সা কথাগুলো বলে অনবরত নড়াচড়া করে যাচ্ছে। ঈশান আয়সাকে শান্ত করতে বলে উঠল, আয়সা একটা কথা শুনবি কি? ঈশান মুখে বাঁকা হাসি টেনে বলে উঠল, তোকে একটা চুমু খাই। আয়সা কথাটা শোনা মাত্রই শান্ত হয়ে গেল। বড় বড় চোখ করে তাকালো ঈশানের দিকে। ঈশান আরো নেশালো কণ্ঠে বলে উঠল, কি রে একটা চুমু খাই? বিশ্বাস কর বেশি না, একটাই চুমু খাবো, খেতে দিবি? আয়সা লজ্জায় লাল হয়ে গেল। মনে মনে সংকোচ, তার শান ভাই এমন করে কোনোদিন কিচ্ছু চায়নি, আর আজ কিছু চেয়েছে যা আয়সা মোটেও আশা করেনি। আয়সা ঈশানের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, কি বলছো, চুমু খাবে মানে? হুম, চুমু খাবো, দিবি খেতে? ভাইয়া তুমি কিন্তু বেশি বেশি কাছে আসছো আমার। কাছে না, দেখ তোর উপরে শুয়ে আছি। আয়সা কি আর বলবে, এই ঠোঁটকাটা লোকের সাথে ইচ্ছে করছে মাটি দুই ভাগ করে মাটির ভিতরে লুকিয়ে যেতে। ঈশান আয়সাকে চুপ থাকতে দেখে সাথে সাথে আয়সার ঠোঁটে শব্দ করে একটা চুমু খেলো। আয়সা চোখ বন্ধ করে ফেললো। সারা শরীরে কেমন একটা কম্পন বয়ে গেল। ঈশান হেসে আয়সার উপর থেকে উঠে দাঁড়ালো। আয়সার সাথে সাথে উঠে বসলো। ঈশান আয়সার দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে উঠল, শুনেছি চুপচাপ সম্মতির লক্ষণ, তাই আর দেরি করলাম না। আয়সা লজ্জায় মাথা নুইয়ে ফেলল। ঈশান পাশে থাকা চকলেটের প্যাকেটটা আয়সার হাতে দিয়ে বলল, তুই রাগ করে আছিস বলে এই চকলেটগুলো নিয়ে এসেছি। আয়সা চকলেটগুলো হাতে নিয়ে বলল, এত রাতে চকলেট কোথা থেকে আনলে? বাহির থেকে? দোকান খোলা পেয়েছিলে? না, অনেক খোঁজাখুঁজি করার পরে পেয়েছি। ও, তুমি আগে থেকে জানতে আমি রাগ করে আছি? না জানলে কি আর এখন এখানে আসতাম বল? সব তোমার দোষ। তুমি যদি ঈশিতার কথায় না যেতে তাহলে আমি রাগ করতাম না। ঈশান আইজার চোখে চোখ রেখে বলে উঠল, সত্যি করে বলতো, ঈশিতাকে দেখলে কি তোর জেলাস ফিল হয়? আইসা মনে মনে বলে উঠল, জেলাস ফিল হয় না, ইচ্ছে করে মেরে ফেলি। কি হলো বলছিস না কেন? না, জেলাস ফিল হয় না ভেবে বলছিস তো? হুম। ঈশান কথার প্রসঙ্গ পাল্টিয়ে বলে উঠল, আচ্ছা কালকে তুই সবার সাথে রিসেপশনে যাবি? হুম, যাবো। কি ড্রেস পরে যাবি? আইসা মস্করা করে বলল, কোনো ওয়েস্টার্ন পরে যাব। ঈশান চোখ রাঙিয়ে তাকিয়ে বলল, কি বললি? ওয়েস্টার্ন বলেছি। তুই কালকে ওয়েস্টার্ন পরে যাবি? কি বলছিস, মাথা ঠিক আছে তোর? হ্যাঁ। আয়সা বিছানার থেকে উঠে সোফার দিকে এগিয়ে গেল। সোফায় অনেকগুলো শপিং ব্যাগ রাখা ছিল। আয়সা সেখান থেকে একটা ব্যাগ খুলে একটা নেভি ব্লু রঙের জর্জেটের থ্রি পিস বের করলো। একটু গর্জিয়াস ডিজাইন করা, অবশ্য রিসেপশনে পরে যাওয়ার জন্য বেস্ট হবে। আয়সা এই ড্রেসটা ঈশানকে দেখিয়ে বলল, দেখো এইটা কেমন? ঈশান ড্রেসটা দেখে বলল, ভালো, এটা পরেই যাবো কালকে। তবে শোন, বেশি সাজবি না। কেন? ঈশান আয়সার সামনে দাঁড়িয়ে রাগ ভরা কণ্ঠে বলল, তোকে সাজতে না করেছি, তুই সাজবি না। এত প্রশ্ন করিস কেন? একদিন দেখবি এই প্রশ্নের জন্য তোকে মেরে ফেলবো। আজ তোর সাজা নিয়ে সবাই প্রশংসা করেছে যা আমার। ঈশান থামলো। আয়সার সাথে সাথে বলে উঠল, কি তোমার, বলো বলো। ঈশান চোখ বন্ধ করে শ্বাস নিয়ে বলল, ও তোর জানতে হবে না, এখন ঘুমিয়ে পড়। আয়সা বলল, তুমি কি পড়বে বলবে না তো? আর আজ কিন্তু তোমার নামে ড্রেসটা আমার ম্যাচিং হয়ে গিয়েছিল।
আজ কিন্তু তোমার আমার ড্রেসটা প্রায় ম্যাচিং হয়ে গিয়েছিল, প্রায় নয় পুরোটাই ম্যাচিং ছিল। আয়সা তখন খুশি হয়ে বলল, তার মানে তুমি ইচ্ছে করে ম্যাচিং করেছো, তাহলে কালকেও ম্যাচিং করে পরবে। আয়সার খুশি দেখে ঈশানের দুষ্টুমি করতে ইচ্ছে করলো, তাই গম্ভীর হয়ে বলল, কালকে কোনো ম্যাচিং করে পরবো। কালকে কেন ম্যাচিং করে পরবো? আজ বিয়ে ছিল তাই সবাই মেরুন আর লাল রঙের জামাই পরেছিল, আর তোকে যে শাড়িটা দিয়েছিলাম সেটার সাথে আমার পাঞ্জাবিটাও মিলে গিয়েছিল। তবে আজকের মতো কালকে আর ম্যাচিং হবে না। আর আমরা তো কাপল নই যে ম্যাচিং করে পরবো। এই শুনে আইসার মনটা খারাপ হয়ে গেল। ঈশানের থেকে অন্যদিকে ঘুরে বলল, ঠিক আছে ম্যাচিং করতে হবে না, তুমি তোমার ইচ্ছে মতো জামা পরো। ঈশান মুচকি হাসলো, কিন্তু হাসিটা লুকিয়ে নিজেকে আরো গম্ভীর করে বলে উঠল, হুম আমার ইচ্ছে মতোই পরবো। এখন আমি চললাম, তুই দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়। আয়সা বিড়বিড় করে বলল, কালকে ম্যাচিং করে পরলে কি এমন ক্ষতি হবে? এমন ভাব নিচ্ছে যেন মহাভারত অশুদ্ধ হবে। ঈশান আয়সার কথাগুলো শুনলো, কিন্তু না শোনার ভান করে বলল, তুই কি কিছু বললি আমাকে? আয়সা ঈশানের দিকে ঘুরে দোপাটি দাঁত বের করে হাসি দিয়ে বলল, না কিচ্ছু বলিনি। ওহ তাহলে ঘুমিয়ে পড়। এই বলে ঈশান রুমের দরজা খুলে চলে গেল। আয়সা রুমের বাহিরে আশেপাশে তাকিয়ে দরজা বন্ধ করে বিছানায় এসে বসলো। এখন ঈশানের উপরে অনেক রাগ উঠছে। তার শান ভাইয়া যতই বলুক সে ইচ্ছে করে জামা ম্যাচিং করেনি, কিন্তু আসল সত্যি এটাই, সে ইচ্ছে করেই ম্যাচিং করে পড়েছিল। সকালবেলা ফাইজা তার শ্বশুরবাড়ির সবার জন্য চা কফি বানিয়ে নিয়ে ড্রয়িং রুমে এলো। সেখানে ফাইজার শ্বশুর আসাদ মির্জা, সাদনান, আদনান ও ফাইজার খালা শাশুড়ি রাজিয়া বেগম বসেছিলেন। ফাইজার শাশুড়ি বেঁচে নেই, অনেক বছর আগেই মারা গিয়েছেন। এই বিয়ের পুরো দায়িত্বটা আসাদ মির্জা রাজিয়া বেগমের হাতেই দিয়েছিলেন। ফাইজাকে আসতে দেখে রাজিয়া বেগম বলে উঠলেন, তুমি কেন এত কষ্ট করতে গেলে মা? তুমি তো এই বাড়ির নতুন বউ। আর তানিয়া কোথায়? তানিয়াকে তো এগুলো করার জন্যই রাখা হয়েছে। ফাইজা হেসে উত্তর দিল, তানিয়া আমাকে কিচেনে ঢুকতে দেয়নি, আমিই নিজে ঢুকেছি। কেন? তুমি হলে এই বাড়ির নতুন বউ, আর নতুন বউ কাজ করলে কেমন দেখায়? ফাইজা এগিয়ে এসে বলল, কিচ্ছু দেখায় না, এই নিন আপনার চা। রাজিয়া বেগম চায়ের কাপটা নিলেন। একে একে ফাইজা সবাইকে চা কফি এগিয়ে দিল। রাজিয়া বেগম ও আসাদ মির্জা দুজনে আজকের রিসেপশন প্রোগ্রামটা নিয়ে আলোচনা করছেন। অনুষ্ঠানটা বেশি বড় করে হবে না, খুবই কম লোক নিয়ে করা হবে। রাজিয়া বেগম কথা শেষে আসাদ মির্জাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, ভাই আজ প্রোগ্রামটা শেষ হলেই আমি কিন্তু চলে যাব। আসাদ মির্জা বললেন, আপা আর কয়টা দিন থেকে যান, বাড়িতে ফিরেই বা কি করবেন? না ভাই, আমি এবার ছুটি চাই, কয়েকদিন হলো এসেছি, আর থাকতে পারবো না, বাড়িতে ফিরে যাব, আবার কয়েকটা দিন পর না হয় আসবো, প্লিজ ভাই না করবেন না। বেশ, যা ভালো বোঝেন। বিকেলবেলা ফাইজার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য সবাই রওনা হলো। খুব একটা দূরে না ফাইজার শ্বশুর বাড়ি, আধা ঘন্টা সময় লাগে যেতে। বাড়ির সবাই গিয়েছে, শুধু ফাইজার মা মাহমুদা চৌধুরী ও আমিনা চৌধুরী এই দুজনেই যাননি। ঈশান ফাইজার শ্বশুর বাড়িতে এসে আয়সাকে খুঁজছে। বেচারি সকালে থেকে তার সামনে আসেনি, এখানে আসার সময় অন্য গাড়িতে করে এসেছে। আয়সা ফাইজার রুমে এসে বসে আছে। ফাইজাকে পার্লারের লোক সাজাচ্ছে। আয়সা পাশে বসে মোবাইল দেখছে।
ঈশান এদিক সেদিক ঘুরে ঘুরে আয়সাকে খুঁজছে, কিন্তু পাচ্ছে না। হঠাৎ দেখা গেল সাদতের সঙ্গে। ঈশানের মনে হলো সাদত হয়তো আয়সার খবর জানতে পারে। অবশ্য সাদাত সবসময় আয়সার পেছনেই পড়ে থাকে, আর কেউ না জানলেও সাদত জানবে আয়সা কোথায়। ঈশান সাদতকে ডেকে উঠল, সাদত শোনো তো। হ্যাঁ ভাইয়া বলো। বলছিলাম তোমার খালাতো বোন আয়সা কোথায়, ওকে দেখেছো কোথাও? সাদত বলল, ভাইয়া আয়সা ফাইজার রুমে আছে, ডেকে দিব? ঈশান হালকা হেসে বলল, না আমি ওকে ডেকে নিচ্ছি। ঠিক আছে। সাদাত চলে গেল। ঈশান সাদতের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল, শালা যা ভেবেছিলাম তাই। ঈশান ফাইজার রুমের সামনে এসে নক করলো। তখন রুমে শুধু ফাইজা আর আইজা দুজনেই ছিল। ফাইজা নিজেকে আয়নায় দেখতে দেখতে আইজাকে বলল, দেখ তো কে এসেছে। আইজা ফোনটা রেখে উঠে দরজা খুলে দিল। ঈশান আয়সাকে দেখে যেন একটু স্বস্তি পেল, প্রকাশ করলো না। গম্ভীর ভাব নিয়ে রুমে ঢুকে ফাইজাকে বলল, কেমন আছিস রে? ফাইজা পেছন ফিরে ঈশানকে দেখে খুশি হয়ে বলল, ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? এই ভালো। আয়সা ঈশানের দিকে তাকিয়ে আছে। ঈশান ফাইজার সাথে কথা বলে যাচ্ছে। আয়সা ঈশানের দিকে তাকিয়ে খেয়াল করলো ঈশান নেভি ব্লু রঙের শার্ট পরেছে। সাথে সাথে নিজের ড্রেসের দিকে তাকালো। ঈশানের শার্টের সাথে আয়সার ড্রেসটার কালার ম্যাচিং। আয়সা না চাইতেও খুশি হয়ে উঠল। ঈশান রাতে বলেছিল আজ কোনো ম্যাচিং হবে না, এই কারণেই আয়সা সকাল থেকে ঈশানের সামনে যায়নি। আর এখন ঈশানকে দেখে আয়সার কেমন একটা খুশি খুশি লাগছে। ঈশান ফাইজার সাথে কথা বলে রুম থেকে বেরিয়ে গেল। সে আয়সার দিকে একবার তাকালো না পর্যন্ত। আয়সা ঈশানের এই ব্যবহার দেখে অবাক না হয়ে পারল না। আয়সা সঙ্গে সঙ্গে রুম থেকে বেরিয়ে গেল। ঈশান বেশি দূর যায়নি, ধীর গতিতে হাঁটছে, কারণ সে জানে এখন আয়সা তার কাছেই ছুটে আসবে। তাই হলো। আয়সা ঈশানকে পেছনের থেকে ডেকে উঠল, শান ভাইয়া শোনো। ঈশান পেছন ফিরে দাঁড়ালো। আয়সা এগিয়ে এসে রাগী কণ্ঠে বলে উঠল, কি হলো এটা? ঈশান না বোঝার ভান করে বলল, কি হলো, তুমি এভাবে চলে এলে কেন? না এসে কি করব? কি করব মানে তুমি আমার সাথে কথা বললে না কেন? আর তুমি আমাকে রাতে মিথ্যে কেন বললে? কই মিথ্যে বলেছি? বললে যে আজ ম্যাচিং করে পড়বে না, তাহলে ম্যাচিং করে পরে এসেছো কেন? ঈশান উত্তর না দিয়ে আয়সার অতি নিকটে এগিয়ে গেল। আয়সা খানিকটা ঘাবড়ে গেল। এরপরে ঈশান আয়সার দিকে হালকা ঝুঁকে ফিসফিসিয়ে বলে উঠল, তোকে খুশি করতে। আয়সা লজ্জা পেয়ে মুচকি হেসে ঈশানের সামনে থেকে চলে গেল। ঈশানের মুখেও মুচকি হাসি ফুটে উঠল। আয়সার পেছনে পেছনে হাঁটা দিল। এমন সময় একটা রুমের সামনে থেকে আদনান বের হলো। আদনান ঈশানকে খেয়াল না করেই আয়সার উদ্দেশ্যে বলে উঠল, এই যে মিস সুন্দরী, কোথায় যাচ্ছেন? দাঁড়ান একটু।